বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী মাহমুদ হোসেনের পক্ষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 44তম শাহাদাত বার্ষিকী পালন। আসসালামু আলাইকুম। ADP বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সোমা আহমেদ। পিরোজপুর জেলা প্রতিনিধি মোহাম্মদ কবির খানের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। সংসদীয় এলাকা পিরোজপুর 2 আসনে বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী মাহমুদ হোসেনের পক্ষে ভান্ডারিয়া শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 44তম শাহাদাত বার্ষিকী পালন করা হয়েছে। গতকাল সোমবার দুপুরে দলীয় কার্যালয়ের সামনে এ উপলক্ষে এক আলোচনা সভা, দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জালাল উদ্দিন শিকদারের সভাপতিত্বে এবং পৌর যুবদলের আহ্বায়ক মোহাম্মদ মেহেদী হাসান মুন্সির সঞ্চালনায় আলোচনা সভায় বক্তব্য রাখেন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলমগীর হোসেন সর্দার, যুগ্ম আহ্বায়ক গোলাম মোস্তফা শরীফ, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মিজানুর রহমান মিলন, সদস্য সচিব সাইফুল ইসলাম, উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক মাহফুজ উজ্জ্বল, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রিয়াজুল ইসলাম ইদ্রিস, পৌর কৃষক দলের সভাপতি আলামিন মুন্সি, সাধারণ সম্পাদক মোহাম্মদ শামীম শিকদার, জেলা ছাত্রদলের সহ সাংগঠনিক সম্পাদক খায়রুল ইসলাম রানা প্রমুখ।
করে আজকের এই অনুষ্ঠানকে আমরা সাফল্যমণ্ডিত করে তুলব। আমরা আশা করি, আমরা যারা উপস্থিত হয়েছি, এই অনুষ্ঠানটিকে একটি সুন্দর
বাংলাদেশে তিন তিনবার প্রধানমন্ত্রী আছে? গরিব দুঃখী নেত্রী কি আছে? দুঃখী নেত্রী কি আছে? আরে কোন সে নেত্রী? তারেক রহমান, খালেদা জিয়া।
সবাই অবগত যে আমরা একটা মিলাদ জনাব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামে মিলাদ তো দূরের কথা, মরহুম।
এজন্যই আজ এই আলোচনা সভা এবং জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী দোয়া মাহফিলে
নিজের শক্তি দিয়ে, নিজের শক্তি এবং বাহুবলে এদেশের ক্ষমতা আসেননি। যার সাধারণ জনগণের আশীর্বাদ দিয়ে, সাধারণ জনগণের চেয়ে এদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছিলেন।
এই, ছাত্রদল নেতা ইয়াসিন, ইয়াসিন, তুমি এদিকে আসো। এই ইয়াসিন।
সভাপতি উপস্থিত, আজকে আমাদের গ্রুপের প্রধান সমন্বয়ক আলমগীর ভাই উপস্থিত, উপজেলা বিএনপি নেতৃবৃন্দ উপস্থিত।
আমার অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। দীর্ঘ 17 বছর পর আমরা একটি দোয়া মাহফিলে উপস্থিত হয়েছি। স্বৈর শাসক।
এবং আমাদের এখানে যিনি নেতা, আল্লাহ তাদেরকে সৎভাবে যোগ্যতা সম্পন্ন করে তাদের নেতৃত্ব দানের তৌফিক আপনি দান করে দিয়েন। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ তার রুহে পৌঁছিয়ে দিন। আমাদের সেই নেতা মরহুম জিয়াউর রহমান সাহেব, তার শহীদি মৌত আপনি কবুল করে নিন এবং তাকে মা।
আমি আবারও আপনাদেরকে ভান্ডারিয়া বিএনপি এবং সংঘের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। বক্তব্য আমি বেশি দেব না, কারণ যারা পূর্ববর্তী বক্তব্য দিয়েছেন তারা
দেশ নায়ক জনাব তারেক রহমানের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন ক্ষুদ্রতম কর্মী হিসেবে আমরা বেঁচে থাকতে চাই ইনশাআল্লাহ।
যে আজকের ভান্ডারিয়া উপজেলা বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে এবং আয়োজনে আমরা মহান স্বাধীনতার ঘোষক এবং বাংলাদেশের প্রথম নির্বাচিত রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 44তম শাহাদত বার্ষিকী।